আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুবই একটা স্পেশালি জনক ভিডিও। আর অনেকদিন যাবত হলো গা ভিডিওটা করব করব করে ভাবতেছি, কিন্তু করতে পারতেছি না।
অনেকদিন পর গোস খাইছে।
তো আমি হলো গা আজকে হলো গা একটু বিরতি নিলাম বাজার থেকে। আর আজকে হলো গা মা হলো গা বাজারে গেল। আর চলেন দেখি মা বাজার থেকে কি কি আনে ওটা দেখাই। আর আজকে গুলো আমার নতুন বিজনেসের জন্য নতুন কিছু প্রোডাক্ট আনছি, নতুন একবার স্পাইসি ডিজাইনের কিছু প্রোডাক্ট আনছি। তো ওগুলো আপনাদের মাঝে দেখাবো। আগে হলো গিয়ে দেখি মা কি করে, সারাফাত শারিফা কি করে, আর কি কি বাজার আনলো মা, ওগুলো দেখি। আর আপনাদের ভাবে কি পাক করলো, চলেন যাই। এই যে দেখেন মুরগি নিয়ে আয়া পড়ছি। কয় কেজি ওজনের মা এটা? তো সকালবেলা ফুবুর জন্য ফার্স্ট টাইম বাজার করলাম মুরগি, লাউ আর হলো গিয়ে চিংড়ি মাছ। কো চিংড়ি মাছটি? হ্যাঁ, ফ্রিজে, ফ্রিজে।
চিংড়ি মাছটা ছিঁড়ে দিয়েছিলাম ফ্রিজে।
আর কিছু চিংড়ি মাছ আনছিলাম, ওইগুলো হলো রাইখা দিছে। আর আজকে কি পাক করা হইতাছে? এই যে রি বলেরটি, এই যে বলের এগুলো আছে। আর এখানে মুরগি কাটছে, ওই ময়লা টয়লা রয়ে গেছে। এই যে এখন হলো গা দুপুরের প্রায় 1:30 বেজে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আর আমি যাচ্ছি একটু মার্কেটে। আর ইনশাল্লাহ আগামীকালকের জন্য আপনারা নতুন কিছু একটা ব্লগ দেখতে পারবেন। এটা হলো গা স্পেশালি ব্লগ শারমিনের ভিডিওতে অবশ্যই সব টু পিস দেখতে পারবেন। আর হলো গা কিছু আনস্টিচ ড্রেস দেখতে পারবেন। ওগুলোর জন্য সবাই ওদের আগ্রহে বসে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো মোটামুটি অনেক কথা বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে একটা কালো কড়াই, এই কালো কড়াইয়ের জন্য কলম এক আপু একটা নতুন কড়াই দিছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন এটা হলো নতুন। আর দেখি এটার ভিতরে কি আছে। শুরুতেই ডিম ভাজা। কার?
আবু
না, আব্বু তো ডিম ভাজা খায় না, এটা হলো ডিম ভাজা।
এই যাচ্ছে
আর এই তো এখানে হলো মিষ্টি কুমড়া ভাজি আছে, লবণের পোটলা আছে, চালতা, আর এখানে আছে হলো গা ভাত। আর এই দেখেন সারাফাত দেখাইতেছে, এটা কি কি গোস?
গোস, কোম্পানির গোস, কি এর গোস?
মুরগির গোস। আর ওই যে আপনাদের ভাবি হলো গা রেডি হয়েছে, বোরকা মোরকা পুরা,
এক জায়গায় যাবো, ভাত খাইলে আগে দেখে গেছে।
কই যাইব কইতে পারি না। আর মুরগির গোসটা কি দ্বারা আনছে এটা একটু দেখাই দেয় নাই, সারা পা তাপ করে উড়াইছে আর লাগাইছে দেখি।
আম্মু কই যাবা?
এক জায়গায় যাবো,
তো এই যে ও
কই যাবা?
লাউ দিয়ে রান্না করছি,
ওই যে দেখলেন যে আম্মা লাউ আনছে, তো ওই লাউ দিয়ে হলো গা মুরগিটা রান্না করছে।
কই
এখানে হলো গা লাউ দিয়া মুরগি দিয়া।
দেখবো হ্যাঁ।
আর এতই তরকারি কে? এটা কি বেচালার খাওয়াইনি আমরা?
হ্যাঁ, ইস, কি তরকারি?
ওই বেচালার মানুষের খাওয়াইনি, কতই তরকারি রান্না হয়েছে না?
ইস, আমরা কি তরকারি কম খাইনি?
দেখছেন। তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর চলেন যাই নতুন কালেকশন দেখতে পারবো, গেলেই হইব। তো চলেন যাই শোরুমে নতুন কিছু কালেকশন দেখি। খাওয়া দাওয়া করে চলে আসলাম অজিফা ফ্যাশনে। এই যে মোহাম্মদ অজিফা ফ্যাশন, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি টুকটাক, মা বাজার করছে, এটা তো আপনারা সবাই দেখলেন। আর এখন হলো আমি আমার নিজের দোকানে চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। তো আজকে কিছু নতুন কালেকশন দেখাবো আপনাদের মাঝে। আর কালেকশনটা হলো গা নতুন কিছু স্পাইসি কালেকশন আনছি, সেগুলো না দেখা পর্যন্ত তো আমার মন শান্তি হইতাছে না যে আমার ভিউয়ার্সদের কাছে এটা পৌঁছাইতে হইব। ওদের আগ্রহ নিয়ে বসে আছে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখার জন্য। তো কথা না বাড়িয়ে এখন চলে যাব যে নতুন কালেকশনগুলো আনছি সেগুলোতে। আর অবশ্যই দেখতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইন এগুলো অজিফা ফ্যাশনে অবশ্যই ফলো বাটনে চেপে দিবেন। আর অনেক ভিউয়ার্সরা আছেন আমার এখনো আমার ফলো বাটনটা চাপেন নেই, কিন্তু চাপিয়ে দিবেন। হেলে মনে করেন যে আমার ফেসবুকে যত নোটিফিকেশন আসে সবগুলো আপনাদের মাঝে চলে যাবে। এগুলো কিছু আনস্টিচ থ্রি পিস, এই স্টিচ থ্রি পিস, এগুলো হলো 36 থেকে 46 সাইজ পর্যন্ত, মোটামুটি 36 থেকে 46 সাইজ। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইজ যে কোনো হেলদি হোক আর স্লিম হোক যেই হবে ইনশাল্লাহ সাইজ যদি কালার পছন্দ হয় অবশ্যই সাইজ দেওয়া যাবে 36 থেকে 46। আর এটার ভিতরে আছে কি কি আমি দেখাই দিই। একটা সালোয়ার আছে, আর একটা উন্না আছে এই যে। আর এটা কলম ইয়ের সাথে কম্বিনেশন করা আছে আপনার জামার সাথে, প্রিন্টের সাথে, সুতার সাথে। এই যে এটা হলো গা 40 44 40 সাইজ, এটার থেকে আরো 6 সাইজ বড় আছে। তো বুঝেন কত হেলদি মানুষ পড়তে পারবে, 6 সাইজ বড়। এই যে এটা পুরাটাই কারচুপির কাজ করা আছে, এমনকি এমব্রয়ডারি করা আছে। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর। আর এটার দামটা আমি অবশ্যই যাদের পছন্দ হইব অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকে ডেট বক্সে, ওই নাম্বারের ভিতরে, এমনকি আমার স্ক্রিনেও আমার নাম্বার দেওয়া থাকবে। সবাই আমার নাম্বারও হোয়াটসঅ্যাপ অবশ্যই দেওয়া থাকবে, আমার যে হোয়াটসঅ্যাপ বিজনেস হোয়াটসঅ্যাপ ওটা দেওয়া থাকবে। তো ওটার প্রাইসটা হোয়াটসঅ্যাপে ফোন করলে অবশ্যই জেনে নিতে পারবেন। আর আমি বলে দিচ্ছি, তারপরও এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এই যে এটা হলো গা উন্নাটা, আর এটা হলো গা সালোয়ারটা। এটার কোনো কালার আছে, ঠিক আছে, একটাই কালার, মানে যার যত পিস লাগবে এক কালারই দেওয়া যাবে। আর এই যে আরো নতুন দুইটা ডিজাইন আছে, এটা হচ্ছে আর একটা কি কালার আমি বলে দিতেছি, রানী গোলাপি, আবার অনেকেই আছে বলে খয়েরি কালারের, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটারও সেম সেম। এই যে এটাও প্রত্যেকটা ড্রেস দেখাবো 36 থেকে 46 সাইজ পর্যন্ত। এই যে দেখেন এটা করলাম, দেখছেন কত সুন্দর একটা ড্রেস, না দেখলে বুঝতে পারবেন না। এই যে আর এটা করলাম জরি সুতার পুরাটা এমব্রয়ডারি করা আছে, জরি সুতার এমব্রয়ডারি করা। আর খয়েরি কালারের ভিতরে গোলাপি, রানী গোলাপি কালারের ভিতরে আপনার পিন করা আছে, এই যে সুন্দর করে পিন করা আছে। এখন দেখাবো ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন এটা হলো গা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এটাই হলো আমি আপনাদেরকে মাঝে দেখাইলাম। তো কেমন লাগতেছে ডিজাইনটা এটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা অবশ্যই আমার নাম্বারে, আর হাতাটা হলো গিয়ে এই যে দেখেন কত সুন্দর করে করানো হাতাটা, প্রত্যেকটা জায়গায় হলো কোনো ইয়ে নাই, স্পাইসি একটা ড্রেস। এগুলো নতুন ঈদের জন্য আকর্ষণীয় কিছু ড্রেস আছে, আরো আসবে, আরো আসবে। তো এগুলো আজকে আপাতত নিয়ে আসলাম, আর ওগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই একটা এখন দেখাবো পিঙ্ক কালারের, অনেকেই আছে পিঙ্ক পাগল, অনেক আপুরা ভাই বোনেরা। এই যে দেখেন পিঙ্ক কালারের একটা ড্রেস, অবশ্যই কেমন লাগতেছে উপরে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা পিঙ্কের ভিতরে প্রিন্ট করা, পিঙ্কের ভিতরে প্রিন্ট করা, বুঝতেই পারতেছেন। এই আর একটা ড্রেস নিয়ে আসলাম, এটা কোনো অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন কত সুন্দর ফুল, তা সব এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা, আবার প্রিন্ট করা, সাদা কম্বিনেশনের প্রিন্ট করা আছে, লাল কম্বিনেশন দেওয়া আছে। এই যে এটা হাতাটা কোনো অনেক সুন্দর প্রিন্ট করা আছে, দেখছেন মোটামুটি অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এখন হলো গিয়ে দেখুন ব্যাক সাইডটা পুরাটাই, এই যে ব্যাক সাইড, আলহামদুলিল্লাহ ব্যাক সাইডটাও খুব সুন্দর। তো এটা হলো গা একটা, এটি সবগুলো প্রাইজই করলাম আমি বইলা দিছি মাত্র 1300 টাকা, এটা 1300 টাকা। আর লং, এগুলো লং হবে 43 থেকে 44 ইঞ্চি লং, মানে উচ্চতা হাইট হবে। আর বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 লং হবে, 43 থেকে 44 পর্যন্ত লং হবে। আর এগুলো হলো গা এটার সালোয়ারটা হয়েছে গা এই যে সাদার ভিতরে কত সুন্দর প্রিন্ট করা আছে, এই যে সাদার ভিতরে কালারিং কম্বিনেশন দেওয়া প্রিন্ট করা সালোয়ারটা। আর সাদা সালোয়ার অনেকেরই পছন্দ, আর অনেক আপুদের অনেক অনেক পছন্দ সাদা। আর এটা হচ্ছে গা উন্নাতে কোনো সুতার টার্সেল লাগানো আছে, মোটামুটি অনেক সুন্দর একটা উন্না, টার্সেল লাগানো আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, না দেখাইলে অবশ্য বুঝবেন না। পুরোটা উন্নায় কলম টার্সেল লাগানো আছে। আর মোটামুটি এই যে দেখেন পিন করা আছে, সুন্দর একটা পিন করা। সাইডটা দেখছেন উন্নার সাইডটা কত সুন্দর। আর উন্নাটা কলম 90 ইঞ্চি, পুরোপুরি 90 ইঞ্চি, মানে নামাজি একটা উন্না 5 হাতের নামাজি একটা উন্না 90 ইঞ্চি। আর এটার কালার একটাই কালার, একটাই কালার, যত পিস লাগবে 36 থেকে 46 সাইজ, এমনকি লম্বা হলো আপনার 43 থেকে 44 ইঞ্চি, মনে রাখবেন। আর যার যেটা পছন্দ হইব অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন হলো নিয়ে আসছি আরো নতুন একটা ডিজাইন। এই যে দেখেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে, অনেক আপুরা বলতেছে যে ভাইয়া একটু কমের ভিতরে নাই, কমের ভিতরে নাই, এই কারণে হলো কমের ভিতরে কিছু কালেকশন নিয়ে আসছি, একবারে কম, সীমিত, একবারে সীমিত। তো না দেখাইলে বুঝতে পারবেন না। এটা হলো একটা লিয়েছি খয়েরি কালারের ভিতরে, এই যে দেখেন খয়েরি কালার, রেড না করলাম, অনেকেই বলতে পারেন রেড, কিন্তু এটা রেড না, এটা হলো একটা খয়েরি কালারের ড্রেস।
এই যে দেখেন সুন্দর একটা ড্রেস, এটা 10টা কালার। কয়টা কালার? 10টা কালার। এই যে কালার গুলো দেখাই দিই, এই যে 10টা কালার, এই যে কালার, এমনকি এই যে আমার ডিসপ্লে দেওয়া আছে। আর এই যে এখানে আছে দুইটা কালার, এই যে একটা কালার, এটা একটা কালার। এটা করলাম ডিজাইন দুইটা, আরেকটা ডিজাইন দেখাবো, আরেকটা ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, আর দেখানোর আগে দেখাই দিচ্ছি, এটা সালোয়ারটা, উন্নাটা, এমনকি হাতার কাপড় আলাদা। এই যে হাতার কাপড় আলাদা, একবারে ফ্রি সাইজ, যে যত সাইজ হন, একবারে 44 থেকে শুরু, 38 থেকে শুরু করে একবারে ফ্রি সাইজ, 52 সাইজ, 54 সাইজ, যত করবেন সব সাইজ বানাইতে পারবেন। এটা হলো গা হাতার কাপড়, আর এটা হলো গা সালোয়ারের কাপড়, এটা হলো গা উন্না। এই যে উন্না তো কোনো টার্সেল লাগানো আছে, সুন্দর করে টার্সেল লাগানো আছে, দেখছেন? অবশ্যই না দেখলে তো বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ। এটার কোনো আরেকটা ডিজাইন আছে, ওটা তো আমি দেখাই দিই। এটার ডিজাইন হলো আরেকটা, এই যে আমি নিয়ে আসলাম, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে সবগুলোরই 10টা করে কালার, 10টা কালার, যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই ওই কালারটাই নিতে হবে। এই যে দেখছেন, এটা হলো আরেকটা ডিজাইন। আর এই যে নিচেও কলম পুরোপুরি সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, টার্সেল লাগানো আছে মোটামুটি। এই যে দেখছেন জরি সুতার কাজ করা, এমনকি টার্সেল লাগানো আছে, আবার এমবোস করা আছে, এমবোসের সুতার এমবোস করা আছে। আর এই যে এটা হলো গা উন্না সালোয়ারটা, এটা সালোয়ার, এই যে এটার। আর এটা হলো গা উন্নার, আপনার হাতার কাপড়ও আলাদা, প্রত্যেকটার হাতার কাপড় আলাদা। এই যে এটা হলো গা হাতার কাপড় ফ্রি সাইজ, মানে যত সাইজ আছে, একবার স্লিম থেকে লিয়া একবার হেভি যত সাইজ আছে এটা। আর এই যে একটা উন্না, প্রত্যেকটা উন্নাতে করলাম, এটা একবার রিজনেবল প্রাইজের ভিতরে আছে। তারপর আমি প্রাইসটা বলে দিই 650 টাকা, মাত্র 650 টাকা। এই যে টার্সেল লাগানো আছে, এটার প্রাইসটা 650 টাকা। আর এটা হলো একবারে ফ্রি সাইজ, একবার স্লিমও পড়তে পারবে আর একবারে হেলদিও পড়তে পারবে, এটা লিয়ে নো টেনশন। এখন নিয়ে আসবো আরো কিছু নতুন আনস্টিচ ড্রেস। এটি হলো গা কিছু কাজের ভিতরে, আর প্রাইসটা একটু হালকা পাতলা সামথিং বেশি, অতটা বেশি না, অবশ্য না বললে বুঝতে পারবেন না। তো আমি দেখাই, এটির প্রাইসটা আছে গা 1300 প্রাইস দামের আছে, 1500 টাকা দামের আছে। তারপর আমি প্রাইসটা বলে দিলাম। এখন হলো আমি দেখাবো, এই যে ফ্রেন্ডস উইথ ব্লগের পক্ষ থেকে নিয়ে আসলাম আমি নতুন একটা ডিজাইন। অবশ্যই এই ডিজাইনটা দেখছেন নাকি সঠিক আমি জানি না। এটা হলো একটা কাঠালি কালার, কাঠালি কালার ড্রেস না হলুদ, এটা কি হলুদ? হ্যাঁ কাঠালি কালার না, কাঠালি কালারটা আমার ডিসপ্লেতে দেওয়া আছে। এটার অলরেডি তিনটা কালার, এই যে একটা হলুদ, একটা কাঠালি কালার, আর একটা হলো পার্পেল কালার। এই যে, আর এগুলো হলো গা মোটামুটি আমার সেল হয়ে গেছে গা, উপরের এগুলো সেল হয়ে গেছে। তারপর আমি এটা আপনাকে দেখাই দিলাম, তিনটা কালার আছে, এই যে দেখেন। আর এটা করলাম পুরা কাচচুপির কাজ করা আছে, গলাটা সুন্দর করে কাচচুপির কাজ করা আছে, এমনকি হাতাতে কাজ নাই, এটা কোনো হাতাটা কাজ নাই। চাইলে আপনারা যে কোনো ধরনের একটা ডিজাইন করে লেন্স লাগাইতে পারেন, কিন্তু এটা নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে নিচে কত সুন্দর করে কাজ করা, দেখছেন? এটার প্রাইস হলো মাত্র 1150 টাকা। কয় টাকা? 1150 টাকা। এই যে এটার প্রাইস 1150 টাকা। সুন্দর। তো এক আপুরাও আসছিল, আসার আগে এটা অলরেডি কয়টা নিচ্ছে জানেন? 6টা নিচ্ছে। এই যে এখানে 6টা আমি সাইড করে রাখছি, এই 6টা নিচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর এটা হলো গা উন্নাটা, এটা সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস। মাত্র কত জানেন? ফ্রি সাইজ, যে কোনো সাইজ পরতে পারবেন, ফ্রি সাইজ। আর হলো গা, আর লম্বা আছে 43 থেকে 44 আছে, আর আরো বেশি আছে। আমি 43 থেকে 44 বলে দেবো, এর চেয়ে লম্বা মানুষ পরে না। আর অজিফা ফ্যাশন অবশ্যই করলাম ফলো বাটনটা চাপ দিয়ে দিবেন। আর এটার ক্যাটালগটা এই যে দেখেন, তারপরে ভালো লাগতেছে না, কিন্তু ক্যাটালগটা সুন্দর একটা ড্রেস। আর এটার দাম হলো গা, তো আমি বলে দিলাম 1150 টাকা, 1150 টাকা। আর এখন নিয়ে আসবো নতুন আরেকটা ডিজাইন। এটা ওটার থেকে আরেকটু বেশি দাম, আর একটু বেশি, সামান্য বেশি না, এটা একটু বেশি দেখাই আমি। এটা হলো গা এটার ক্যাটালগটা, এই যে সুন্দর করে দেখাই দিলাম ক্যাটালগটা। আলহামদুলিল্লাহ, কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা করলাম রানী গোলাপি একটা কালার, কি রানী গোলাপি, এটা যদি পরে না অনেকের কাছে বউ বউ মনে হবে। আর এটা তো নতুন বউদের জন্য খুব একটা স্পেশালি ড্রেস, নতুন বউদের জন্য একটা স্পেশালি ড্রেস। এই যে দেখেন, এটা হলো গা একবারে অনেক লং একটা থ্রি পিস। এটা দেখছেন বডিটাতে কত সুন্দর করে কাজ করা, মনে হইতেছে যে একটা তাজমহল আঁকানো। এই যে দেখেন, একবার একটা তাজমহল আঁকানো আছে, পুরাটা স্টোনের উপরে, পুরাটা স্টোনের উপরে। এই যে এটা। আর এটার হাতার কাপড়টা দেখবেন, হাতাও কলম সুন্দর এরকম করে কাজ করানো আছে। এই যে আমি দেখাই দিতেছি হাতার কাপড়টা,
কোথায় লাগে?
এটার হাতার কাপড়টা গেল কই? এই যে এটা কলম, এটার হাতা, এই যে দেখেন হাতা তো মোটামুটি কত সুন্দর করে ইয়া দেওয়া আছে, দেখছেন? এটা হলো গা হাতার কাপড়, হাতাও কাজ করা আছে, পুরোপুরি টার্সেল লাগানো আছে। এটা নিয়ে নো চিন্তা আপনাদের। মাত্র এটার প্রাইস কত জানেন? এটা হলো ফ্রি সাইজ, আর প্রাইসটা বলে দেয়, এটার প্রাইস হলো 1550 টাকা আপনাদের জন্য, খালি সীমিত সময়ের জন্য। অজিফা ফ্যাশনের সীমিত সময়ের জন্য নিয়ে আসছে এত গর্জিয়াস কাজ করা, মাত্র 1550 টাকা। এই যে দেখেন এটা। আর এটার হলো গা সালোয়ারটা দেখবেন, উন্নাটা গুলো পুরো কাজ করা আছে, উন্না আর জামার ভিতরে পুরো সেম সেম, কোনো 19 আর 20 নেই, পুরো সেম সেম, 19 আর 20 নেই। আর এখন দেখাবো আমি উন্নাটা, উন্নাটা পুরোটাই টার্সেল লাগানো আছে, সুন্দর করে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। যারা দেখবেন তাদের মোটামুটি সবারই পছন্দ হইব, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
আর এই পর্যন্ত যতগুলো প্রোডাক্ট আনছি মোটামুটি সবার স্পাইসি ভাবে পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমাকে কমেন্ট করে জানিয়েছে ভাইয়া অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন উন্নাটা, এটা পুরো 90 ইঞ্চি নামাজি একটা উন্না, 90 ইঞ্চি নামাজি একটা উন্না, মোটামুটি অনেক বড় একটা উন্না। এই দেখেন কত বড়। তারপরে এক আপু ফোন দিছে, হ্যাঁ আরো উন্না লাগবে, এক্সট্রা উন্না লাগবে। এক আপু ফোন দিছে, এই যে উন্না এক্সট্রা লাগবে। এটা মাত্র 1300, সরি 1550 টাকা। আর একটু ওটার থেকে একটু কম দামে নিয়ে আসছি, নতুন একটা ডিজাইন, আকর্ষণীয় একটা ডিজাইন। ক্যাটালগটা দেখেন না, অবশ্যই ক্যাটালগটা না দেখলে বুঝবেন না। এটা ক্যাটালগ দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হলো এটা। আর এটা ড্রেসটা তো অনেক সুন্দর, জরি সুতার কাজ করা আছে, এমন কি যে স্টোন গুলো আছে না, আয়রন পাথরের স্টোন বসানো আছে। কি পাথরের? আয়রন পাথরের। এটা গুলো সচরাচর সব ড্রেসে দেয় না, এটা একমাত্র এই ড্রেসটাই দিছে, যেটা আপনি না দেখাইলে বুঝতে পারবেন না। এটা পুরাটা কলম আয়রন পাথরের স্টোন লাগানো আছে। এই যে দেখেন, আর পুরাটা জামার ভিতরে জরি সুতার কাজ করা আছে, সুন্দর করে জরি সুতার কাজ করা আছে। কালার ভিতরে মাল্টি কালারের ভিতরে কম্বিনেশন করা আছে, প্রিন্ট করা আছে, অবশ্য ভালো লাগবে। আর নিচে দেখছেন কত সুন্দর করে চিকন জরি সুতার লেস লাগানো আছে। এমনকি এই জায়গাটা দেখেন টার্সেল করা আছে জরি সুতার উপরে, মোটামুটি অনেক সুন্দর একটা কালার। এই যে এটার দাম কত জানেন? এটার দাম তো সবাই শুনলো তো হার্ট ফিল করবেন, মাত্র 1350 টাকা। এটার দাম মাত্র 1350 টাকা। এত সুন্দর ড্রেস এত কম দামে কেমনে পাইতেছেন? এটা দিতেছে একমাত্র ওজিফা ফ্যাশন আর ফ্রেন্ডস উইথ ব্লগের পক্ষ থেকে পাইতেছেন, আর কোনো জায়গা থেকে পাবেন না। এটা হলো গিয়ে দীর্ঘ বিশ্বাস, রং কস কালার 100% গ্যারান্টি। কোনো আপু কোনো ভাই যদি নিয়ে বলেন যে ভাই রং উঠছে, এটা টাকা সাথে সাথে রিটার্ন হবে। এমনকি ড্রেসটা আপনার সুন্দর করে আমাদের যে নাম ঠিকানা আছে ওজিফা ফ্যাশনে, এটাতে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে টাকা বিকাশে মেরে দিব। কোনো সবাই আমার কমেন্ট করে জানাইবেন যে আমার কালেকশনগুলো কেমন হয়েছে। এটি হলো নতুন কিছু কালেকশন আসছে, তাই নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। কারণ এই ওজিফা ফ্যাশনে আলহামদুলিল্লাহ ফ্রেন্ডশিপ ব্লগে দোনোটাতে পাবেন হলো গিয়ে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। আরো কিছু স্পাইসি কালেকশন আছে, সেটা এখনো দেখাবো না, সামনে ঈদ আসতেছে, ধামাকা রাখলাম, এটা আপনাদের জন্য ধামাকা। আর মোটামুটি অনেক কথাই বললাম, কথার মাঝে তো অবশ্যই ভুল ত্রুটি হয়, কারণ ড্রেসের কোনো সময় রিভিউ আমি দেই নাই। এই প্রথম আমার ওজিফা ফ্যাশনে দিচ্ছি, এমনকি ফ্রেন্ডশিপ ব্লগে দিচ্ছি। আর ইনশাল্লাহ আশা করি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর নেক্সট টাইম আমি নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হইতেছি। আল্লাহ হাফেজ।